আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে আপনাদের জন্য একেবারে নিত্য নতুন বারবি গাউন নিয়ে অবিশ্বাস্য প্রাইসে আজকে আপনাদেরকে কিছু বারবি গাউন ডিজাইন দেখাবো। তার আগে আমাদের ওখানে অ্যাড্রেসটা দেখে নেন যারা আমার দোকান আসতে চাচ্ছেন। এ হচ্ছে ফ্যাশন কা ঘর, Eastern Mallika Elephant Road, Dhaka 1205। এই অ্যাড্রেসে চলে আসলে আমাদের ফ্যাশন কা ঘর হল, ফ্যাশন কা ঘর আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আজকে একেবারে আপনাদের মন পছন্দ মতো একেবারে নিউ কিছু বারবি গাউন দেখাবো। এগুলো থাকবে অবিশ্বাস্য প্রাইসে, একেবারে বলতে পারেন 50% কম দামের ভিতর আপনাদেরকে দেখে দিব। হিউজ ঘের থাকবে, front side back side same থাকবে একেবারে। আর এটা আরেকটা আপনাদের সুন্দর এই ডিজাইনটা হচ্ছে, এটা আপনি বডি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। এখানে অনেক কাপড় দেওয়া আছে, নর্মালি 44 তো হবেই, আরো বেশি হবে। আপনারা মন মতো এটা নিয়ে ইউজ করতে পারেন। এই ফুল কাজটা, এটার সাথে সিম্পল একটা দুপাট্টা থাকবে। দুপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা বারবি গাউনে এই সেম দুপাট্টাটা থাকবে। এটা আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিই।
আর এটার সাথে কি হাতা হবে ভাইয়া?
এটার সাথে হাতা দেওয়া আছে, ভিতরে হাতা থাকবে, আপনারা লাগিয়ে নিতে হবে হাতা আপনাদেরকে। এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সেমই থাকবে, এরকম অল ওভার কাজ করা থাকবে। এটা হিউজ ঘের থাকবে। আপনাদেরকে কিভাবে দেখাবো, আমার কাউন্টারে জায়গা হবে না, এত ঘের থাকবে। প্রাইস থাকছে মাত্র 4050 টাকা। এগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদের 7 থেকে 8 হাজার টাকা দিয়ে নিতে হয় বাইরের থেকে। আমাদের ফ্যাশন কা ঘর থেকে আপনারা পাচ্ছেন মাত্র 4050 টাকার ভিতর। আজকে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। একটি কালেকশন খুবই সোবার একটি পিস দেখেন। আপনারা যারা আমাদের চ্যানেল রেগুলার দেখেন তারা অবশ্যই দেখে বুঝতে পারছেন এগুলো আমাদের একেবারে নিউ ডিজাইন। প্রাইস থাকছে অবিশ্বাস্য প্রাইস, অসম্ভব সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি এত কম রেঞ্জের ভিতর বারবি গাউন। এটা অনেকগুলো লেয়ার করা আছে, ভিতরে can can set up করা আছে, আর হাতা ভিতরে থাকবে। আপনারা চাইলে হাতা লাগিয়ে পড়তে পারবেন, ইনার দিয়েও পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র 4050 টাকার মধ্যে। এই রিভিউ দেখেন, সবার জন্য সবাই যাতে কেনাকাটা করতে পারেন ওই হিসাব করে প্রাইসটা দেওয়া। মাত্র 4050 টাকা হলে কিন্তু এত সোবার কালেকশন গুলো আপনারা আমাদের ফ্যাশন কার কাছ থেকে পেয়ে যাবেন। একটি কালেকশন আমি আপনাদের ডিজাইন, আমি কিন্তু কোনোটা সেম সেম ডিজাইন না, এক একটা ডিজাইন এক এক রকম আমি দেখাচ্ছি আপনাদেরকে। যার যে কালারটা বা যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটের সাথে খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এখান থেকে আপনারা এত সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। এই যে খুবই চমৎকার ডিজাইন দেখেন, front side back side all over কাজ থাকবে। ফিটিং সিস্টেম তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখেন আরেকটা ডিজাইন, এগুলো অনেক ঘের হবে, অনেক ঘের। Front side back side same হবে। ফিটিং সিস্টেম থাকছে, চাইলে ইনার দিয়ে ইউজ করতে পারেন, হাতা ভিতরে দেওয়াই আছে। আপনাদেরকে এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটি ডিজাইন।
এটা আবার ব্যাক সাইডেও কাজ হবে আপনার, শুধু হচ্ছে ব্যাক সাইডে হাফ বডি কাজ করা থাকবে, ফিটিংস সিস্টেমও থাকছে, ভিতরে ফুল হাতা দেওয়া আছে। আপনারা চাইলে ইনার দিয়ে এগুলো ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটার সাথে দুপাট্টা পেয়ে যাবেন সেম কাপড়ের। আর আমাদের নেটগুলো কিন্তু একেবারে হেভি সফটের ভিতর হবে, খসখসা না, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি ফুল হবে। আর প্রাইস থাকবে মাত্র 4050 টাকা। যারা নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, বা যারা দোকান আসতে চাচ্ছেন এই অ্যাড্রেসে চলে আসলে আমাদের ফ্যাশন কাকার হাউস আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের সাথে সবসময় থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ডিজাইন পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।